নমস্কার দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পশ্চিম বর্ধমানের বালিজুড়ি গ্রামে। তো এই গ্রামে প্রচুর ইতিহাস আছে, প্রচুর বড় ইতিহাস একটা আছে যে গ্রামের এই গ্রামটা কি করে নামকরণ হয়েছিল তার বিষয়ে। তো আমি আজকে সেটাতে যাবো না, সেটাতে আজকে আপনাদের দেখাবো হচ্ছে যে এই বালিজুড়ি গ্রামের কতগুলো মন্দির আছে। তো চলুন আমার সঙ্গে দেখি আমরা এই বালিজুড়ি গ্রামটা ঘুরে এবং কি কি আছে না আছে তার বিষয়ে আমরা খোঁজখবর নিই। এখানকার যে স্থানীয় বাসিন্দা তাদের জিজ্ঞাসা করবো যে কটা মন্দির আছে না আছে এই বৃত্তান্তগুলো। তো চলুন আমার সঙ্গে আমরা গ্রামটা ঘুরে নিই এবং আপনারা দেখাই এই গ্রামটার সম্বন্ধে কিছু জানকারি দিতে পারি। আর কি কোন কোন সময়তে এলে আপনারা এখানে কালী পুজো দেখতে পারবেন। কার্তিক মাসে কালী পুজো খুব বড় হয়। তো আপনারা অবশ্যই দেখাবো আপনাদেরকে এই কার্তিক মাসের ভিডিও। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মানে গ্রামের ভিতর ঢুকি এবং আপনাদের দেখাই যে আজকের এই বালিজুড়ি গ্রামের কটা মন্দির আছে না আছে তার বৃত্তান্তগুলো। তো আমার সঙ্গে থাকুন, আমি বিপুল, দুর্গাপুর টিভিতে আপনাদের স্বাগত। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর এখানে আপনারা কীভাবে আসবেন না আসবেন তার বিষয়ে আপনারা ভিডিওর লাস্টে বলবো। আমার সামনে যে বোর্ডটা দেখছেন লেখা আছে Balijuri Village. তো এই সোজা রাস্তাটা চলেছে আপনার Balijuri Village. এই যে রাস্তাটা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আপনার যে মাধাইগঞ্জ, গোকুল, শিবপুর, বনগ্রাম এবং দুর্গাপুর। বালিজুড়ি শ্রী শ্রী অন্নপূর্ণা আশ্রম, পূর্ব বর্ধমান। বালিজুড়ি আরেকটা মন্দির, কত পুরনো তেঁতুল গাছ বাবারে। বালিজুড়ি ধর্মরাজ মন্দির, ধর্মরাজ মন্দিরটা।
গ্রামে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরনো মন্দির আছে, দুর্গা এবং কালী মন্দির। তো এই বালিজুড়ি গ্রামটা আমরা ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। তো চলুন। 1326 সালে এই মন্দিরটি, দুর্গা কালী মাতার মন্দির। বালিজুড়ি গ্রামের আরেকটি আপনার মন্দির আছেন, সেটা হচ্ছে খ্যাপা কালী মন্দির। আপনাদের গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম বালিজুড়ি।
কত বছর পুরনো এই গ্রাম?
এটা লাউদা গ্রাম পঞ্চায়েতের বালিজুড়ি গ্রাম।
কত বছর পুরনো এই গ্রাম?
কত বছর পুরনো বল? এই গ্রাম অনেক দিনের পুরনো। আমরা অনুমান করি আনুমানিক 5000 বছর আগে পুরনো।
তো এই গ্রামে মূলত কটা মন্দির আছে?
এই গ্রামে মন্দির আছে আপনার প্রায় 10-15টা মন্দির আছে, 15টা মন্দির আছে বালিজুড়ি গ্রামে।
তার নাম কি কি?
একটা নাম হচ্ছে একটা নিমাই বাবার আশ্রম, সাধু বাবার, একটা অন্নপূর্ণা আশ্রম দুটা, একটা মঙ্গলপুরী গোস্বামীর মঠ তিনটা, একটা আছে নবীনা কালী মন্দির, এই বন্দ্যোপাধ্যায় কালী মন্দির, একটা নবীনা কালী মন্দির, একটা এলিকেশি কালী মন্দির, আর একটা খেপা কালী মন্দির, একটা নয়নতারা মন্দির পাশে গ্রামের বাইরে। আর এদের বাগদিপাড়ায় আছে দুটো তিনটে মনসা মন্দির, আর একটা বাগদিপাড়ার কালী মন্দির, একটা ভগবতী মায়ের মন্দির।
এখানে পুজোতে জাঁকজমক কিরকম হয়?
আর এখানে পুজোর জাঁকজমক খুব অনেক বিরাট হয়। এটা কার্তিক মাসে মায়ের পরিপূর্ণ মূর্তি দেখতে পাওয়া যাবে। কার্তিক মাসে মায়ের কাঠামো থেকে মায়ের মূর্তি তৈরি করতে হয়, মূর্তি তৈরি করে তারপর মায়ের পূজা হয়।
সারা বছর কি এইভাবে পুজো হয়?
দুর্গা পূজা দশমীর দিন থেকে মায়ের মূর্তি তৈরি আরম্ভ হয়, তারপর সারা বছরই মায়ের এরকম কাঠামোই থাকে।
মানে কোন টাইমে এলে?
কার্তিক মাসের এবছর 13 তারিখ 14 কার্তিক কালী পুজো পড়েছে। 14 কার্তিক এলে পরে জাঁকজমক দেখতে পাওয়া যাবে। 14 কার্তিক আগে থেকে কার্তিক মাস ঢুকলেই জাঁকজমক দেখতে পাওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম
আমার নাম উত্তম মুখার্জি,
আর এই মন্দিরে আপনি কে?
এই মন্দিরের আমি সেবাইত।
ঠিক আছে।
কী বলবো, প্রথম কী বলবো?
হ্যাঁ বলুন, এই গ্রামের নাম কি?
বালিজুড়ি, এটা লাউদোহা গ্রাম পঞ্চায়েত অঞ্চলের মধ্যে পড়ছে। এখানে আপনার মন্দির আছে 7টা, মানে কালী মন্দির। হ্যাঁ, প্রথম হচ্ছে অন্নপূর্ণা মন্দির, নিমাই মন্দির, তারপরে হচ্ছে আপনার গোসাই বাবা মন্দির, তারপরে মুক্তকেশী মন্দির, তারপরে নবীনা কালী মন্দির, তারপর এলোকেশী মন্দির, তারপর খেপা কালী, তারপর শিবকালী মন্দির, তারপর হচ্ছে বাগদিপাড়া খেপাকালী, তারপর ননকালী মন্দির। এটা আপনার মোটামুটি 500 বছর পুরনো গ্রাম।
এই গ্রামে কোন সময়তে মানুষ এলে যে আপনারা দেখ,
এ মানুষ কার্তিক মাসের অমাবস্যাতে এলে কালী পুজো বিরাট ধুমধাম হয় এখানে।
আপনার নাম বলুন।
আমার নাম কালীসাধন ব্যানার্জি, বালিজুড়ি, পশ্চিম বর্ধমান।
যারা বালিজুড়ি গ্রাম আসবেন তাদের জন্য আসানসোল, রানীগঞ্জ এবং অন্ডাল উখড়া থেকে আপনার বাস কতক্ষণে আছে, কখন কখন আছে?
বাস কোথায়, মানে ব্যানার্জির দিকে বাস আছে,
যারা হচ্ছে আসানসোল বা রানীগঞ্জ থেকে যারা আসবেন তারা কোন বাসে আসবেন?
যে কোনো বাসে নামতে হবে এখানে।
জায়গার নামটা বলুন।
ঝাঁঝরা, ঝাঁঝরা
তো আপনার আসানসোলে যে বাসটা দাঁড়িয়ে আছে, এই বাসটার নাম কি?
দীপসোনা।
হ্যাঁ, এই বাসটা কোন কোন দিক দিয়ে এই ঝাঁঝরা প্রজেক্টে আসে? আসানসোল থেকে বাস ছাড়ে?
হ্যাঁ, আসানসোলের বাস ছাড়ে রানিগঞ্জ মোড়, তারপর অন্ডাল মোড়, তারপর ওখানে থেকে ঝাঁঝরা।
বুঝছেন তো?
আসানসোলের 2 ঘন্টা,
আর ভাড়া কত?
ভাড়া 60 টাকা।
60 টাকা ভাড়া।
হুম।
একবার আপনি বাসের চালক?
নরেশ মণ্ডল। হুম।